কত হয়েছে এটা?
এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। ওরে বাবা, বিরাট বড় গরু নিলেন।
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? মানে
দামে দামে তো বেশি স্যার।
পছন্দ তো ওই অনেক দাম একটু দামটা বেশি লাগে আর
দামে বেশি যাইতেছে গরু, এটা আরো সবচেয়ে বড় গরু। হ্যাঁ, আমরাইদ হাটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। বড় বড় গরু রয়েছে দর্শক। আজকের বাজার থেকে আপনাদেরকে একটু আইডিয়া দিব, আহ দেখবো কেমন দাম দর যাচ্ছে বড় গরুগুলোর বাজার দর জানাবো। বিশেষ করে আহ এই পাশে গরু রয়েছে। ভাইজান একটু কথা বলি, ভালো আছেন না?
ভালোই আছে।
কোথা থেকে আসছেন?
শিবপুর থেকে।
শিবপুর। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার ভালো,
ভালোই না? এটা কেমন কি চাইলেন বড়টা?
এটা একশো ষাট,
একশো ষাট। কত বলে কাস্টমার?
এ চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দাঁত কয়টা এটা? দাঁত দুইটা।
দুইটা
আচ্ছা, তাহলে এই দুইটা নিয়ে আসছেন, বেচা কিনি তো করতে পারেন নাই নাকি? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা নিয়েছি, একটা বেচছি, একটা বেচছি।
পাঁচটা নিয়ে আসছেন। আচ্ছা, অনেকে আছে সাথে আপনার না? না
অনেকের সাথে আছে।
বাজার তাতে কেমন? কোরবানি তো সামনে, আপনার বাজার ভালোই।
বাজার ভালোই, বাজার ভালো।
গরুর যে মূল্যটা মানে এইটা কি আসলে আছে এখন ঠিকঠাক নাকি?
হ্যাঁ এটা ঠিকঠাক আছে, ব্যবসা করি।
ঠিকঠাক আছে না? আপনি তো ব্যবসা করেন, ঠিক আছে, আপনি তাহলে জানবেন। দর্শক অনেকে কমেন্ট করেন যে বাজার কেমন যাচ্ছে, সেই সব তথ্য দেওয়ার জন্য আজকে আমরা থার্টি রয়েছি। ভাই মোটামুটি যতটুকু জানে বুঝে এতটুকুই আপনাদেরকে দিল। পাশাপাশি আরো আমরা অন্যদের সাথে কথা বলবো। এটা মাংস কেমন হতে পারে এই গরুটায়?
এ পাঁচ মন ছয় মন,
পাঁচ মণ ছয় মণ?
পাঁচ মন ছয় মন,
ছয় মণ না পাঁচ মণ এটা বলেন?
পাঁচ মন হইব,
পাঁচ মণ। বেশি বলে তো আর লাভ নাই, পাঁচ মণ হবে না?
পাঁচ মন হইব।
আচ্ছা ঠিক আছে, চমৎকার গরু এটা। আর এই গরুটা একটু যদি বলেন, এটা
এটা বিশ বলে পঁচিশ বলে।
বিশ পঁচিশ বলে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বিশ পঁচিশ বলতেছে আর কি ভাইয়ের কথা অনুযায়ী। তো আমরা আরো গরু আছে পাশাপাশি, সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আজকের বাজার থেকে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দর্শক এই যে এই পাশে এটা দেখতে পাচ্ছেন। হুম ভাইয়া, তুমি কেন আসছো আজকে বাজারে?
গরু কেনার জন্য
গরু কেনার জন্য। আর কেডা আসছে সাথে?
আসছে আমার মামারা।
মামারা। তুমি এখানে দেখতে আসছো?
জি।
কিসে পড়াশোনা করো না?
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়াশোনা করি বর্তমানে।
কিসে? ক্লাস ফাইভে। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় পড়ছে?
মিরপুর এগারো, ঢাকা।
মিরপুর, ঢাকা থেকে আসছো তোমরা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো সময় পাইলে। আমার চ্যানেলের নাম হচ্ছে CB khamer, ঠিক আছে?
জি।
হ্যাঁ, ভাই একটু কথা বলি, ভালো আছেন না?
ও ভাই ভালো আছে।
এটা কেমন কি চাইলেন?
একশো পাঁচচল্লিশ ভাই।
একশো পাঁচচল্লিশ। কেমন দাম বলছে এ পর্যন্ত?
একশো বিশ, একশো বাইশ।
একশো বাইশ, বিশ বাইশ। দাঁত কয়টা এটার?
দুইটা।
দুইটা। তাতে বেচা কিনি টার্গেট কেমন এটা?
তিরিশ।
তিরিশ, এরকম না?
না।
আহ মোটামুটি বড় সাইজের গরু। মাংস কেমন হইতে পারে ভাই এটা? পাঁচ মণ আইডিয়া আর কি, না কম বেশ হতে পারে।
নয় দশ।
উম মোটামুটি বড় সাইজের গরুগুলো কিন্তু এই পাশে রয়েছে দর্শক, বড় বড় গরু এই যে তাল গাছের এই পাশে রয়েছে আমরাইদ হাটের। চমৎকার। আহ এই আমরাইদ হাট থেকে আপনাদেরকে দাম দর জানাচ্ছি দর্শক আজকের বাজার দরটা। বড় বড় সাইজের গরুগুলো বিশেষ করে দেখতেছেন নাকি ভাই?
না, আমি ব্যস্ত মানছি গরু।
এটা বেচতে আনছেন?
হ্যাঁ,
আহ কত কি বলে একটু যদি বলতেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার বলতেছে।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন?
আমার তিরিশ হলে বেচার নিয়ত আর কি, টার্গেট। হ্যাঁ, একশো তিরিশ হলে বেচার টার্গেট আর কি।
তিরিশ, তিরিশ। মাংসটা কেমন হইব একটা আইডিয়া দিতেন যদি।
মাংস চার মণ দশ কেজি বা সাড়ে চার মণ হইব।
চার মণ দশ কেজি, সাড়ে দশ কেজি এরকম।
হুম।
আপনার কি পালের ছিল?
না, আমার কিনা গরু,
কিনা করো না? কত মানে এটা কি ইদানিং কিনছেন না অনেক আগের?
ব্যবসা করি। কালকে ওই কিনে আনছি বাজার থেকে।
কালকে কিনে আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গা থেকে কিনছেন এগুলা?
তো আপনার সুনামগঞ্জের আনছি, ময়মনসিংহ সুনামগঞ্জের।
ময়মনসিংহ থেকে না?
হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, তাতে বাজার কেমন বুঝতেছেন? সামনে তো কোরবানি।
বাজার আছে মোটামুটি আছে। কুরবানির বেলায় কিরকম যায় এটা আল্লাহ পাক পেতে।
মোটামুটি। কয়টা আনছেন তাতে আজকে হাটে?
ফার্স্ট আনছি,
পাঁচটা। বিক্রি হয় নাই?
বিক্রি হয় না, হওয়ার পতো আর কি।
না, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
দোয়া করেন।
ভালো আছেন ভাইজান? ঠিক আছে, কথা বলছি ওনার সাথে, থাক আপনারা আর বিরক্ত না করি। চমৎকার গরু নিয়ে আসছে ওনারা, পাঁচটা নিয়ে আসছেন। আহ আরগুলা কোন দিকে আপনাদের? পাঁচটা বলছিল ওই যে, এই যে এই যে এই যে, ঠিক আছে, ওনার সাথে কথা বলছি প্রথম। পাঁচটা না, ওনাদের পাঁচটা গরুই কিন্তু দেখানো হয়ে গেছে দর্শক। হম তো দেখি এই যে কাকারা মনে হয় আসছে দেখতেছে। গরু দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
মানে দামে দামে তো বেশি স্যার।
মানে
পছন্দ তো ওই অনেক দাম একটু, দামটা বেশি লাগে আর।
দামে বেশি যাইতেছে, ওনারা বলতেছে ঠিক আছে দাম। হ্যাঁ, এটা একশো বিশ কইছেন, তারা কত বলে দিছে?
আমরা একশো বিশ কইছি, হ্যাঁ তারা তো তিরিশ স্যার।
তিরিশ। আমারও বলছে ঠিকই, সত্য কথাই বলছে যে তিরিশ হলে বিক্রি করব। আপনারা কিছুর জন্য নিবেন এটা?
আমরা এটা পাইলা বরকি দেশ বিক্রি করবো।
আবার কোরবানি দিয়ে বিক্রি করবেন আর কি। আহ কোথা থেকে আসছেন কাকা?
আমার বাড়ি টুকে।
টুক। ঠিক আছে, দেখেন তাইলে দেয়া দেন না মিলজিল কইরা। হ্যাঁ,
হয় না বড় ভাই।
লাভ করলে দিলাম, নাহলে হ্যাঁ বিশ বলছে, করতে দিব কোন এই গরু বিশ দা পঁচিশ দা কিনা আনতাছি।
বিশ বলে বলছে ওনারা। কিছু তো লাগবো ওনাদের কাকা, এমনি তো দিব না, মানে ওনারাও তো
আচ্ছা কাকা, তারাও বুঝ করুক, আমরা একটু বুঝ করে বুঝ করি।
বুঝ আমরা করছি গা, আমরা বুঝ করাম কার লগা, যখন লাভের মধ্যে পড়বো তখন আর বুঝ নাই,
বুঝ নাই, এক কারাত দিয়ে দিব ওনারা। আমি যতটুকু জানি ব্যাপারী বাইরে এরকম হয়,
হ্যাঁ
বুঝেন, তখন আর বুঝ নাই।
বুঝ নাই, ঠিক আছে,
এখন যদি লসে বেশি তো বুঝ করে লন লাগবো, আর লাভে বেচলে কিন্তু বুঝ নাই।
বুঝ করে লাগবো, বুঝ নাই।
বুঝ নাই, তাদের বুঝ মতো বেচে।
হ্যাঁ বেচে লাইমু এক হাজার দুই হাজার টাকা বেচে লাইমু।
তো দেখেন আর একটু মিলজিল করে যদি নেওয়ার টার্গেট থাকে, গরু পছন্দ হয়েছে তো না?
আচ্ছা বড় পছন্দ হয়েছে
দেখেন মিলজিল করে যদি নেওয়া যায়।
এবার আপনি করে কইছি ভাই গিয়ে টেয়া দিয়েন, সমস্যা নাই, খাওয়া দাওয়া দেখে টেয়া দিন।
না, নিয়ে এটা গরু
আমি আর কি কইতাম ভাই কোন
না না, আপনার কথা সুন্দর হয়েছে, ঠিক আছে।
খাওয়ার লেগে কথা বল।
তারপরে ওনারা বুঝুক।
আপনি বাইরে তো গিয়ে টেয়া দিয়েন।
আপনারা একসাথে মনে হয় কয়েকজনের নাকি?
এলা কি
হ্যাঁ তিনজন।
তিনজন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান,
আচ্ছা আমরা দেখতেছি।
দেখেন দেখেন দেখেন।
তাহলে দেখেন ওনারাও দেখুক।
আচ্ছা ভাইজান দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবো।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ আশা করি। মোটামুটি ভালো সাইজের একটা গরু আছে।
এই সভাপতি,
আহ দর্শক আমরা দেখি এই পাশে আরো দু চারটা গরু দেখাবো আজকের বাজার দর থেকে।
এই সভাপতি,
মোটামুটি বড় সাইজের যে গরুগুলো রয়েছে আমরা সেদিকে রয়েছি, আহ যেগুলো মাংসের উপযোগী বিশেষ করে, এবং কোরবানির টার্গেটেও যেসব গরুগুলো রয়েছে আমরা হাটে সেই সব গরুগুলো কিন্তু আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে। ভাই এটা কি দুষ্ট টাইপের নাকি?
না না কিছু করে না, না শান্ত।
হ্যাঁ, এই যে এই পাতা খাইতেছে না, গোতা দিব নি আবার ভাই?
হ্যাঁ ঘাস না কোথায় তো না।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমার বাড়ি মনোহর দিন, মনোহর দিন।
বুঝলাম না। মনোহরদি থেকে।
আরে কা তুমি জানো কত কিছু কাম
আচ্ছা, কত চাইলেন এই গরুটা?
দাম এক লাখ ষাট,
পঁচিশে
এক লাখ ষাট। কত বলে কাস্টমার?
তিরিশ পঁয়ত্রিশ,
ত্রিশ পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। মাংসটা কেমন হইব একটু আইডিয়া দেন।
মাংস পনেরো পাঁচ মন, পনেরো পাঁচ মন, দশ মন হতে পারে।
পাঁচ মণ না? পৌনে পাঁচ মণ। আহ তাতে কেমন বাজার কেমন আজকে?
বাজার কাস্টমার নাই, কম, মানে একবারে কম কাস্টমার, দাম দেওয়া লাগছে মানুষের।
কাস্টমার কম আর কি না? এখন তো মধ্যস্থলের সময়, ইনশাল্লাহ আশা করি দেখেন কাস্টমার আসবো, হবে হবে।
আর সামনে কাস্টমার আসবে সামনে।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। দর্শক চমৎকার গরু দেখাইলাম আপনাদেরকে, পাশাপাশি আরো গরু আছে দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে গরুগুলো। অনেক দিন পর আসছি আমরা এখানে। ঠিক আছে ভাইয়া, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক আহ দেখি একটু এটা যদি দেখানো যায় আপনাদেরকে, কথা বইলা দেখি ভাইজানের সাথে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা আপনার পালের?
হ্যাঁ,
এটা কি বলদ নাকি ষাঁড় গরু?
এটা ষাঁড় গরু,
কোনটা ষাঁড় গরু না? কিছুটা বলদ টাইপের দেখা যায় আর কি, নীরবতা পালন করতেছে এই জন্য। আবার ষাঁড় গরু তো চারটা বানা থাকে,
এটা ষাঁড় গরু। হ্যাঁ, এটা চার দাঁতের ষাঁড় গরু।
চার দাঁতের না? আহ কত চাইলেন?
চার দাঁত, পঁচানব্বই চাওয়া দাম।
কত চাইলেন? পঁচানব্বই হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমারে আশি উনআশি পঁচাত্তর, যার যেরকম মন চায় এরকম বলে, মন চায় এরকমই বলে।
আশি উনআশি এরকম, পঁচাত্তর যার যেরকম মন চায় বলতেছে। আপনার বেচার টার্গেটটা কেমন তাহলে?
আমার বেচার টার্গেট পঁচাশি,
পঁচাশি। পঁচাশি হলে ছেড়ে দিবেন আর কি।
পঁচাশি হলে আমি ছেড়ে দেবো।
ঠিক আছে। এই যে ভাই কত হয়েছে এটা? পনেরো।
আহ ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, এটা পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে আমরা এখান থেকে। চমৎকার গরু কিন্তু এটাও আজকের বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমি গরুগুলো। উম এই পাশেও কিন্তু বাহিনচারীরা দেখতেছে গরু। আহ পর্যাপ্ত গরু রয়েছে দর্শক আজকের বাজারে। আমি দেখি আরো দু চারটা বড় গরু দেখাবো, যেগুলো বিশেষ করে চার মণ পাঁচ মণ ওজনের গরুগুলো, সেই সব গরুগুলো কিন্তু আজকের বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ অনেক গরু আছে হাটে, অনেক গরু, অনেক। হুম এই কাহা কত সেটা?
এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। ওরে বাবা, বিরাট বড় গরু নিলেন। হ্যাঁ হ্যাঁ, এক লাখ বাষট্টি। কোনটা দুই লাখ তিরিশ হবে গো? চমৎকার বড় গরু এটা, আরো সবচেয়ে বড় গরু। হ্যাঁ আমরা হাটের। এটা কাদের, আপনাদের ভাইজান? আহ এটা কেমন কি চাইলেন?
আড়াই লাখ চাই, এক লাখ আশি পঁচাশি নব্বই এরকম দাম কয়।
নব্বই পর্যন্ত পাইছেন।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত উঠছে এটার? দুইটা। আচ্ছা, এটা অরিজিনাল তো, মানে এটা কি জাতের?
এটা শাহিওয়ালা আর নেপালি করস,
নেপালি ক্রস। মোটামুটি কিন্তু বড় সাইজের গরু দর্শক। আমার মনে হয় না এত বড় গরু আর পাইছি, আমিও পাই নাই আজকের বাজারে।
সবার চাইতে বড় এটা।
সবার চাইতে বড় না? আহ এটা আপনি কিনে আনছেন না লালন পালন করছেন?
লালন পালন করা, এটা আবার দাম ধরে লয়ে হয়েছি বাড়িতে।
আচ্ছা, মানে কতদিন পালন করছেন এটা বিশেষ করে?
এটা আড়াই বছরের উপরে।
আড়াই বছরের উপরে তো অনেক দিন আপনার পালেরই তো এটা।
হ্যাঁ
আড়াই বছর একটা গরু পালন করলে নিজের সন্তানের মতো পালন করা হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই বছর।
তাতে আপনার সর্বশেষ কত বেচা বিক্রির টার্গেট?
দুই লক্ষের উপরে বিক্রি করতে বানালে বুঝতো না।
দুই লক্ষের উপরে বিক্রি করতে চান। আচ্ছা, যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে যে অনলাইনের মাধ্যমে যে অনেকে নিতে চায়, আপনি দিবেন?
ইনশাল্লাহ দিব।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা বলেন।
Zero one four zero seven eight double one six double four double four.
Zero one four zero seven eight double one six double four. নাম কি ভাই জানেন?
Mohasin, Lakhpur, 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 Shibpur থানা, দুলালপুর ইউনিয়ন, গ্রাম লাখপুর।
Mohsin ভাই। হ্যাঁ, শিবপুর। আচ্ছা আচ্ছা, কাপাসিয়া পড়ছে,
না, শিবপুর থানা, নরসিংদী ডিস্ট্রিক্ট, নরসিংদী ডিস্ট্রিক্ট।
নরসিংদী ডিস্ট্রিক্ট। আচ্ছা, সবকিছু ভাইঙ্গা বলতে হইব, অনেকে আছে আবার ঢাকা থেকে দেখে, বুঝতে পারছি, কাপাসিয়ার সাথেই।
কাপাসিয়ার সাথে, কাপাসিয়ার সাথে ঢাকাতে আসতে একবারে সহজ। সাথে
আচ্ছা, তাহলে আপনি এটা সর্বশেষ কত বিক্রি করবেন?
দুই লাখ টাকার উপর উপরে চাইতেছি বিক্রি করানোর লাগে।
আপনি ক্লিয়ারলি বলেন যে কত টাকা বিক্রি করবেন, উপরে বললে তার হইব না খালি।
এটা তো ভাঙ্গা বলা যায় না, ভাঙ্গা বললে এটা বেচতে অসুবিধা কিনা হয়।
আচ্ছা, তাহলে আপনার নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করবে আপনার সাথে।
ইনশাল্লাহ।
দর্শক যারা গরুটা নিতে চান আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। চমৎকার একটি গরু কিন্তু, মোটামুটি বড় সাইজের, সবচেয়ে বড় আজকের বাজারের জন্য আমি যতটুকু মনে করি। আহ তো ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরুটা নিতে পারবেন। আমি ভালো করে গরুটা দেখাই দিই। আহ এ লাভ দিব আবার, তো মোটামুটি ভালো সাইজের, একটু ভয় পায় আর কি হাত দিলে।
না না, লাভ দিব না, সে লাভ দিব না, একবারে ডরা, একবারে
নাভিটা এখনো ঝুলানো আছে। এটা কি মোটা হওয়ার সম্ভাবনা আছে?
মাত্র দুই দাঁত ফালাইছে, মাত্র দুই দাঁত ফালাইয়া উঠতেছে, বয়স অল্প, অনেক মোটা হইব আরো।
হ্যাঁ, মোটা হওয়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, আরো মোটা হওয়ার সম্ভাবনা তাহলে রয়েছে এটা। আহ মোটামুটি কিন্তু বড় সাইজের, সবচেয়ে বড় আজকের বাজারের জন্য, কারণ এত বড় গরু আমি আজকের হাটে কিন্তু পাই নাই। আহ এই হচ্ছে গরুটা, পিছন সাইডও দেখাই দিছি। আপনারা তাইলে ওনার সাথে যোগাযোগ করে যারা নিতে চান,
এটা আরো এক বছর পালে বা সাত লাখ টাকা আরো মাল হইব, কারণ আমরা খাওয়াইতে পারছি না তো।
আরো এক বছর পারলে
মাত্র এই পনেরো বিশ দিন হয়েছে দাঁত ফলাই যা উঠছে, পনেরো বিশ দিন হয়েছে।
দাঁত ফলাইছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এটার খাবার কি মূলত?
খাবার ভুসি, বাঁশের পাতা, খের এডি হই এগুলো।
এগুলাই আপনারা যেগুলো আর কি খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ গ্রামের তো, গ্রামের মাঝে তো আর পয়সা খরচ করতে পারি না, যার বেশি পয়সা আছে এরা খরচ করতে পারে,
হুম হুম, বুঝতে পারছি। না না না, ঠিক আছে। যারা খামারে বিশেষ করে ফেলে আর কি, তাদের তো খরচ অন্যরকম।
খামারে ফেলে। হ্যাঁ, আমরা এর মার সাথেই ফেলছি আমরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ইনশাল্লাহ হাটে বিক্রি যাবো।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ, আশা করি। না হাটে না হোক বাড়িতে তো হইব, কারণ জিনিস তো ভালো, সুন্দর তো না।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দিছি আমি, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ নাম্বার আছে, ঠিক আছে।
অনেক ভাইয়েরা আছেন ঢাকা থেকে দেখেন আমার ভিডিওগুলো বিশেষ করে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা আপনারা চাইলে নিতে পারবেন।
অনেক বড় গরু।
অনেকেই তো আমার ভিডিওর মাধ্যমে গরু কিনেন, আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি ভিডিও তৈরি করি, নইলে এই সুবাতে আজকে ভাই আসছি। ঠিক আছে ভাই, যান থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি রয়েছে আজকের হাটে। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।